আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও দেশি মুরগির টিকা প্রয়োগ ফাউল পক্স। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম দেশি মুরগির টিকা প্রয়োগ ফাউল পক্স। প্রথমে আমরা একটু আলোচনা করে নেব দেশি মুরগিকে প্রথমে কোন টিকাটা দিতে হয়। প্রথমে টিকাটা দিতে হয় বিসিআরডিপি। যদিও এর আগে বিসিআরডিপি ভ্যাকসিন সম্পর্কে আমি আলোচনা করেছি, তারপরেও আজকে একটু বলবো, কারণ আর প্রথমে কোন টিকাটা দেবেন এ নিয়ে হয়তো অনেক খামারেই দ্বিধাদ্বন্দ্বে পড়তে পারে। মুরগির বাচ্চার বয়স যখন 3 থেকে 5 দিন হয় তখন বিসিআরডিপি ভ্যাকসিন দিতে হয়। এটি প্রস্তুত করতে হয় টিউবওয়েলের বিশুদ্ধ 6 সিসি পানিতে এবং দিতে হয় এক চোখে এক ফোঁটা করে। এবং মুরগির বাচ্চার বয়স যখন 21 থেকে 24 দিন হয়, এটিও টিউবওয়েলের 6 সিসি পানিতে প্রস্তুত করতে হবে, এক চোখে এক ফোঁটা দিতে হবে। প্রথমে আমরা 3 থেকে 5 দিন বয়সে যে ভ্যাকসিনটা দেব, প্রথমে আমরা একটা চোখ সিলেক্ট করে নেব, নির্বাচন করে নেব। ধরেন আমরা ডান চোখে দেব, তাহলে প্রত্যেকটা মুরগির বাচ্চারে ডান চোখে সবগুলো ভ্যাকসিন দিয়ে শেষ করে দেব। এবং এই 21 থেকে 24 দিন বয়সে যেটা দেবো সেটা আমরা বাম চোখে দিয়ে দেবো। এই নিয়মেও দিতে হবে। অনেকেই হয়তো দুই চোখে দিয়ে দেন, দিয়ে আবার 21 থেকে 24 দিন বয়সে আবার দু চোখে দিয়ে দেন। না, এভাবে দেওয়া যাবে না। প্রথমে আমরা একটা চোখ নির্বাচন করব, ডান চোখ। ডান চোখে সবগুলো ভ্যাকসিন আমরা 3 থেকে 5 দিন বয়সে দিয়ে দেবো। অথবা বাম চোখ যদি নির্বাচন করেন আপনার বাম চোখেই দিতে হবে, যে কোনো এক চোখ। তাহলে প্রথমে বাম চোখে যদি দেন বাম চোখে দিতে হবে, ডান চোখে দিলে ডান চোখে সবগুলো দিতে হবে। একটি চোখ আপনাকে বাদ রাখতে হবে। এরপর আপনার 21 থেকে 24 দিন বয়সে বাকি যে চোখ থাকবে সেটাতে দিয়ে দেবেন। এই বিসিআরডিপি ভ্যাকসিন দেওয়ার কারণে মুরগির বাচ্চার চোখে ছানি পড়বে না, অন্ধ হয়ে যাবে না, গুটি উঠবে না। এর উপকারিতা কিন্তু এটা। অবশ্যই তাহলে প্রাথমিকভাবে আমরা বিসিআরডিপি ভ্যাকসিন দিয়ে শুরু করব। এরপর দেবো আমরা fowl pox vaccine. Fowl pox vaccine দেবো মুরগির বাচ্চার বয়স যখন 35 থেকে 40 দিন হবে তখন আমরা এই ফাউল পক্স ভ্যাকসিনটা দিয়ে দেবো। এটিও টিউবওয়েলের বিশুদ্ধ 6 সিসি পানিতে দিয়ে নেব, সুন্দরভাবে প্রস্তুত করে নেব। এবং দেওয়ার নিয়ম হলো পাখনার নিচে খোঁচা আকারে, মুরগির যে পাখা আছে পাখার নিচে খোঁচা আকারে আমরা ভ্যাকসিনটা দিয়ে দেব। আমাদের খামারগুলো যদি ভালো রাখতে চাই অবশ্যই দেশি মুরগির যে কটা টিকা আছে সবগুলো টিকা নিয়ম মেনে পদ্ধতিগতভাবে দিয়ে নেব, তাহলে আমাদের খামারগুলো ভালো থাকবে। অবশ্যই ভ্যাকসিন যখন দেবেন সকালবেলা দিতে হবে, নাহলে রাতের বেলায় দিতে হবে। ঠান্ডা পরিবেশে রোদের সময় ভ্যাকসিন দেওয়া যাবে না। ভ্যাকসিন যে স্থানে দেবেন সেখানে অবশ্যই পেপার বিছিয়ে নেবেন। ভ্যাকসিন দেওয়ার শেষে অবশ্যই ভ্যাকসিনটা তুলে ফেলবেন, পেপারটা তুলে ফেলবেন, তুলে ফেলে আগুনে পুড়িয়ে ফেলবেন এবং যে ভ্যাকসিনটা বেঁচে যাবে অবশ্যই মাটির নিচে গর্ত করে পুঁতে ফেলবেন। তাহলেই আপনার ভ্যাকসিনের গুণগত মান ঠিক থাকবে এবং মুরগিগুলো ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।